আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি পাবনা কালেকশন থেকে ঈদের পরে নতুন নতুন সব কালেকশন নিয়ে। আমরা কথা বলবো আপন ভাইয়ের সাথে। কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপু?
এই তো ভাইয়া ভালো আছি। ঈদের পর তো আপনাদের নতুন সব কালেকশন চলে আসছে ভাইয়া।
হ্যাঁ, ঈদের পর নতুন কালেকশন চলে আসছে। এটা হচ্ছে আপনার অর্গেন্ডির ভিতরে সুইস বল থ্রি পিস।
আচ্ছা, সুইস বল থ্রি পিস অর্গেন্ডির মধ্যে কাপড়টা থাকবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু লম্বা 48 ইঞ্চি,
লংটা হবে আপনার 48 ইঞ্চি লং হবে। হ্যাঁ, বডি হবে আপনার 46।
বডি হচ্ছে 46 ইঞ্চি হবে। ওয়াও, দেখেন ডিজাইনটা কি সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচেরটা হচ্ছে হাতাটা।
আচ্ছা, সালোয়ার ওড়নাটা দেখি ভাইয়া।
সালোয়ারটা হবে ফুল 5 হাত হবে, 2.5 গজ হবে।
আচ্ছা, 2.5 গজের একটা সালোয়ারের কাপড় পাচ্ছেন।
হ্যাঁ, ওড়নাটা হবে ফুল 5 হাত।
আর দেখেন কি সুন্দর একটা হচ্ছে থ্রি পিস। আরো কিছু ডিজাইন দেখেন ভাইয়া।
প্রত্যেকটা ডিজাইন আপনার ক্যাটালগ সেটিং হবে।
দেখেন ক্যাটালগ, একদম প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আপনি ক্যাটালগ সেটিং করা পাচ্ছেন।
এই যে ক্যাটালগ পলি সেটিং হবে।
হ্যাঁ, অনেক বেশি সুন্দর। আরো কয়েকটা ডিজাইন দেখি আমরা। প্রত্যেকটা কিন্তু আপনার এরকম পলি প্যাকেট করা থাকবে দেখা যাচ্ছে। তারপর হচ্ছে ক্যাটালগ আপনার হচ্ছে ক্যাটালগ সহ থাকবে। হ্যাঁ, এরকম একটা হচ্ছে মডেল ক্যাটালগ সহ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং। এই যে প্রত্যেকটা ক্যাটালগ সেটিং।
খুবই সুন্দর। এই যে দেখেন, মানে যারা সেলের জন্য নেন গেট আপটা কিন্তু খুবই সুন্দর দেখায়। হ্যাঁ, যখন একটা ড্রেস পলি সহ ক্যাটালগ সহ থাকে তখন কিন্তু ওই ক্যাটালগের জন্য ড্রেসের দামটা একটু বেড়ে যায়। তো আপনারা কিন্তু বাড়তি দাম ছাড়া কমেই পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত করে দিচ্ছেন ভাই এগুলা?
এই যে এটা হচ্ছে আপনার মাত্র 750 টাকা,
মাত্র 750 টাকা এত সুন্দর ড্রেস দিচ্ছেন, মাশাআল্লাহ।
মাত্র 750 টাকা।
দেখেন অনেক সুন্দর ড্রেসগুলো কিন্তু, এগুলো কিন্তু থ্রি পিস ভাইয়া।
একদম ফ্রি সাইজের এগুলো হবে। হ্যাঁ, থ্রি পিস। এটা আপনার অর্গেন্ডির ভিতরে সুইস বল থ্রি পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে অর্গেন্ডির মধ্যে থ্রি পিস, খুবই সুন্দর সুইস বলের মধ্যে, মানে একদম ব্র্যান্ডের।
হ্যাঁ, সুইস বলের মধ্যে।
সালোয়ারটা ওড়নাটা দেখি ভাইয়া।
সেলোয়ারটা হবে 2.5 গজ,
2.5 গজের মধ্যে একটা সালোয়ারের কাপড় পাচ্ছেন, ওড়নাটা পাচ্ছেন 5 হাত একটা ওড়না পাচ্ছেন।
ওড়নাটা হবে আপনার 5 হাত।
এগুলো ভাইয়া যারা নিবে আপনাদের থেকে কিভাবে নিবে ভাইয়া?
আমাদের দোকানে আইসেও নিতে পারবে, অনলাইনেও নিতে পারবে।
যারা আসবে তারা কিভাবে আসবে?
আমাদের আসার লোকেশনটা হচ্ছে আপনার নরসিংদী জেলা, এটা নরসিংদী বাবুরহাট, শেখেরচর।
আচ্ছা, নরসিংদী বাবুরহাট শেখরচর এসে আপনার পাবনা কালেকশন মাজার বাস স্ট্যান্ড নেমে আপনাদেরকে কল দিলে হবে, অথবা মাইক্রো ট্রেড সেন্টারের হচ্ছে গ্রাউন্ড ফ্লোর।
হ্যাঁ, পাবনা কালেকশন দোকানের নাম। হ্যাঁ, আমাদেরকে কল দিলেও হবে। হ্যাঁ, আর বিল্ডিং এর নাম হচ্ছে মাইক্রো ট্রেড সেন্টার।
আচ্ছা আচ্ছা, আপনার মার্কেটের নাম হচ্ছে micro trade centre.
হ্যাঁ,
Micro trade সেন্টারের আপনারা গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন, তাহলেই পেয়ে যাবেন পাবনা কালেকশনের বিশাল বড় শোরুম। এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, তারপর হচ্ছে আরো একটা ড্রেস আমরা দেখতেছি। আর যারা ভাই অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছে তারা কিভাবে নিবে?
অনলাইনের মাধ্যমে মিনিমাম আপনি 5 পিস নিতে পারবেন।
মানে মাত্র 5টা নিলে আপনারা পাইকারি দাম দিয়ে দিবেন।
হ্যাঁ, মাত্র 5টা নিলে পাইকারি রেটে পেয়ে যাবেন।
মানে মাত্র 5টা নিলে আপনারা পাইকারি দামে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা ব্যবসা মানে নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আমি মনে করি যে তাদের জন্য সুবর্ণ সুযোগ। কারণ পাইকারি ড্রেস কিনতে গেলে দেখা যায় যে এত কম ড্রেস কিনলে পাইকারি দেয় না। হ্যাঁ, কিন্তু আপনারা কিন্তু এইখানে 5টা নিলেও হচ্ছে পাইকারি দামটা পাচ্ছেন। তো আমি বলবো যে নতুন যারা ব্যবসা করতে চাচ্ছেন মিস করবেন না।
আর আমাদের 510 টাকা অ্যাডভান্স করতে হয় আর কি।
মাত্র 510 টাকা বিকাশ করলে আপনারা হচ্ছে হাজার হাজার টাকা ড্রেস দিয়ে দিবেন।
মাত্র 510 টাকা বিকাশ করতে হয়, আর বাদ বাকিটা কন্ডিশনের টাকা দিয়ে নিয়ে যাবে কুরিয়ার থেকে।
আচ্ছা, মানে হচ্ছে মাত্র 510 টাকা আপনারা বিকাশ করবেন, আর বাকি টাকা হচ্ছে আপনারা কুরিয়ার থেকে যখন ড্রেস তুলবেন তখন কুরিয়ারে হচ্ছে দিয়ে ড্রেসগুলো নিয়ে যাবেন। মানে ভয়ের কিছু নাই। অনেকে ভয় পায় যে টাকা মাইর যায়, তো এরকম ভয়ের কিছু নাই, কারণ আপনারা 510 টাকা বিকাশ করে হাজার হাজার লাখ লাখ টাকার মাল কিন্তু এখান থেকে নিতে পারতেছেন। এই যে দেখেন, এই কালারটা দেখেন, আপনার হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার কিন্তু দেখছেন, মানে মারাত্মক একটা কালার দেখেন। এটা হচ্ছে আপনি নিচে হাতার কাপড়টা দেওয়া আছে, মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে সুইস বল, আর হচ্ছে কাপড়টা হচ্ছে আপনার অর্গেন্ডির মধ্যে থাকবে।
অর্গেন্টির ভিতরে। হ্যাঁ,
অর্গেন্ডি কাপড় কিন্তু খুবই আরামদায়ক হয়।
এটা ধোয়ার পরে সফট হয়ে যাবে এটা।
আর যারা ব্যবহারের জন্য নিচ্ছেন তারাও কিন্তু নিতে পারতেছেন, যেহেতু একদম মাত্র 5 পিসই তারা হচ্ছে আপনাদেরকে পাইকারি প্রাইজে দিচ্ছে। ভাইয়া আপনারা কি শুধু 3 পিসই সেল করেন নাকি আরো কিছু আছে?
আমাদের কাছে থ্রি পিস, গস কাপড়, বেডশিট, এক কালারের গস কাপড় সবকিছু পেয়ে যাবেন।
মানে ভাইয়াদের কাছে, ভাইয়াদের এখানে আসলে আপনারা যে শুধু 3 পিস নিতে হবে তা কিন্তু না, 3 piece, 1 piece, 2 piece, গজ কাপড়, বেডশিট, একদম সব ধরনের কালেকশন পাবেন।
একই ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন।
মানে সর্বনিম্ন কত টাকা ড্রেস আছে ভাই আপনাদের?
সর্বনিম্ন আপনার 250 টাকা থেকে শুরু করে আপনার 1050 টাকা পর্যন্ত আছে।
মানে 250 টাকা থেকে ধরে ড্রেস আপনার 1050 টাকা পর্যন্ত আছে।
1050 টাকা পর্যন্ত থ্রি পিস আছে আমাদের কাছে।
তো যারা ব্যবসা করতে চাচ্ছেন, আমি মনে করি যে এর থেকে ভালো কিছু আর হইতে পারে না, যেহেতু একই ছাদের নিচে একটা জায়গায় আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন, আপনাদের বিভিন্ন দিকে ঘুরতে হচ্ছে না। তো আপনারা এসে নিয়ে যাবেন। আর এতগুলো তো আর দেখানো যায় না, আমরা হচ্ছে শর্ট ভিডিওতে কয়েকটা দেখাই দিই যে কি কি ডিজাইনগুলো থাকবে, কারণ একটা ভিডিওতে যদি আমরা এতগুলো দেখাইতে যাই ভিডিওটা দেখা যায় অনেক বড় হয়ে যায়। হ্যাঁ, এই যে দেখেন ভাইয়াদের শোরুমটা আমরা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে 1 পিস, 2 পিস, 3 পিস সব কিছু আছে। আপনারা মানে খালি হাতে যাওয়ার মতো কোনো চান্স নাই, একদম সব কিছু পাবেন। দেখেন সব কিছুই পাবেন, একদম সব কিছু পাবেন। সো যারা আসতে চাচ্ছেন চলে আসবেন, এসে হচ্ছে ভাইয়াদের থেকে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আর যারা এতক্ষণ আমাদের ভিডিওটা দেখেছেন তাদেরকে বলবো যে আমাদের পাবনা কালেকশনের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার ফার্স্টে যাবে। যদি সাবস্ক্রাইব না করেন দেখা যাবে যে আপনারা ভিডিওগুলো মিস করে ফেলবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।